শালারে দেখুসি আমি আসতাছি, একটু ওয়েট করে আমি আসতাছি। এনিমির কথা আর কি বলবো ভাই, যদি বলেন যে একটু জ্ঞান আছে এনিমির, তাও নাই। আমাদের বাড়ির সামনে এসে ফাইট বাজাইছে, মেজাজটা আমার গরম হয়ে গেল গা। আইসা গোড়া ভাব দিয়ে ককটা লাত্তি দিলাম এনিমিরে। আরো এনিমি মনে হয় আছে, একটা এনিমি আমার সামনে আজকে মনে করেন যে ভাই টিকতে পারবো না। আমাদের বাড়ির সামনে এসে ফাইট বাজাস, তোদের এত বড় সাহস কেরা দিছে? এনিমি আমার পরিচয় পাইলে দাঁড়াইয়া ডাইরেক্ট প্রস্রাব করে দেয়। তাহলে আমার পরিচয়টা দিয়ে আপনারাও শুনেন। আমার নাম হচ্ছে বটলাপুরো। কই আশেপাশে কি কোনো এনিমি দাঁড়ায় প্রস্রাব করে দিছে? না, একটাও তো দেখতাছি না। তার মানে এতক্ষণ যা বলছি সবই চাপাবাজি, একটাও সত্য না। তবে এনিমিগুলার যে চর থাপড় দেই, দাঁত উল্টাই ফেলাই দেই, এগুলা কিন্তু 100% সত্য, এগুলা কিন্তু কোনো প্রকার মিথ্যা না। আমাদের বাড়ির পাশেই মার্চ ইলেকট্রিকে নামছি, এইখানে নাইমা মনে করেন 2-3টা এনিমির কানের নিচে চর আর লাত্তি দিছি। এই লাত্তি আর চর দেখে আর এনিমি সব মনে করেন যে উধাও হয়ে গেছে, ম্যাচে একটাও খুঁজে পাইতাছি না। সত্যি কথা বলতে ভাই, চাপাবাজি মানুষের কাছে এত পছন্দ যেটা বলার মতো না। যত মিথ্যা কথা আর যত চাপাবাজি মারতে পারবেন তত মানুষ মনোযোগ সহকারে আপনার বয়ান শুনবে। এমনিতে সত্য কথা বলবেন, ভালো কিছু বলবেন, ওইগুলা মানুষ আপনার কথাতে কানই দিবে না। তবে গাইস আমি কিন্তু ওই রকম না, মিথ্যা কথা বলি না, মাঝে মধ্যে একটু একটু চাপাবাজি মারি। তো গাইস যেমনটা দেখতে পাচ্ছেন আমার সামনে কিন্তু একটা প্রো প্লেয়ার রয়েছে, এখানে ধোয়া করে আমাকে মারার চেষ্টা করতেছে, কিন্তু কোনো লাভ নাই, চর তো তোমাকে খাইতেই হবে, কারণ আমি হচ্ছি প্রো প্লেয়ার পটলা প্রো। না ভাই আজকে ফাইট করে কোনো মজাই পাইতাছি না। 3 কিলোমিটার পর পর যে একটা করে এনিমি পাইতাছি, তাদের সাথে ফাইট করে কিল নিতাছি। এগুলা কোনো কথা? এক জায়গায় এনিমি থাকবো সব চড়ায় দাঁত ফালাই দেবো। ক্যারে ভাই ক্যারেক্টার আটকে গেতাছে কে? ও আমার সামনে আসতেছে উইরে উইরে। আসলে ভাই এটা বট আসাল তো, ওইটার কথা কইলে লাভ নাই। তারপরে হেডশট দিয়ে কিল পাইছি। কি রে ভাই কি বাল ছাল দিতেছে, এগুলা দেখে তো পড়াইতে ভয়ে মুইতা দিবার নিছিলাম। আমি তো ভাবছি এনিমি দাঁড়াই আছে, আমি শেষ। পরে চাই দেখি না ভাই ওইটা এনিমি না, ওইটা গেরিনা ফ্রি ফায়ারের বাল ছাল আপডেট। তো এইদিকে সামনে আসতে ঘরে চালের উপর একটা এনিমি পেয়ে গেছি। তো ওইখানে কি করতেছে, র্যাঙ্ক পুশ করতেছে নাকি? হাই রে হাই, ওর উপরে থেকে দাঁড়ায় দেখতে পারছো মাথার চান্দির মধ্যে চড় দিয়ে আমার লাইফ খেয়াল দিছে। হাই রে হাই, একবার ভয়েস ওভার দিতে যায় কুত্তে কুত্তে গাইস পিছন দিয়ে বাতাস বাইরে যাইতেছে, তো কিচ্ছু করার নাই। তারপরে দুইটা মেডিকেট আই করে নেই, ওরে তো মারতেই হবে, ওরে না মারতে পারলে আবার আমি লবিতে চলে যাবো। তো যেটা একদমই চাইতাছি না, দেখতেই পারছো ওরা দোরা কয়েকটা লাত্তি দিয়ে কিন্তু লবিতে পাঠাই দিলাম মিনিটে। ভাই আমি বিষয়টাই বুঝলাম না, আজকে যেন কেমন কথাই বলতে পারতাছি না, সর্দি লাগে নাই কিচ্ছু না, তারপরে ওই রকম হইতাছে কেন? এরকম হওয়ার কারণ ভিডিওতে আপনারা লাইক দেন না, সাবস্ক্রাইব করেন না, এই জন্য কনফিডেন্স হারাই গেতাছে। তো গাইজ ভিডিওতে লাইক এবং সাবস্ক্রাইব দুইটাই চাই।